হ্যালো গাইজ, চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। অলোক দাস সকাল থেকেই ব্যস্ত, চিল্লাচ্ছিল আমাদের উপর খুব, কারণ ও নিজেই সকাল থেকে এটা বানাচ্ছে, অনেক খাটতে হয়েছে ওকে। আর আমাদের এই যে ভট্টাচার্যবাবু এটা পরিদর্শন করছে, দেখছে কোনটা ঠিক হয়েছে কোনটা ভুল হয়েছে, ডিরেকশন দিচ্ছে সেরকম মতো। তো সবাইকে ৭৮তম স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা। কিছুক্ষণ পরই আমাদের পতাকা উত্তোলন করা হবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো অলোকদা কীভাবে আরও সুন্দর ভালো ডিজাইন বানায়। তো চলো দেখতে থাকো। ওখানে একটা ছোট দেখে পতাকা বানানো চলছে। তো অলোকদা সকাল থেকে আবির টাবির নিয়ে একদম লেগে পড়েছে কাজের মধ্যে। তোমরা দেখো কি সুন্দর একটা পতাকা বানাচ্ছে অলোক। তো সব আমাদের স্টাফেরা, সমস্ত কর্মচারীরা এবং সবাই উপস্থিত হয়েছে। একটু পরেই পতাকা উত্তোলন হবে। আমাদের শ্রদ্ধেয় সাধনবাবু পতাকা উত্তোলন করবেন। সবাই আছে, সমস্ত স্টাফ, পরিচালনা করে যারা সবাই। তো তোমরা দেখতে থাকো আমাদের পতাকা উত্তোলনটা, আর সঙ্গে থাকো ব্লগের শেষ অবধি। হ্যাঁ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, নেতাজি সুভাষচন্দ্র কি জয়, মহাত্মা গান্ধী কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে।
ওনার দেয়া হয়ে গেছে। এবার আমরা সবাই একে একে আমাদের স্বাধীনতার বেদিতে আমরা পুষ্প অর্জন করব। তো একে একে আমরা সবাই জাতীয় পতাকার সম্মান রক্ষার্থে ভারতের প্রতি শ্রদ্ধা যাপন, বীর বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা যাপন করব। আর সবাই দেখতে পাচ্ছ ফুল নিয়ে জাতীয় পতাকার নিচে, জাতীয় পতাকাকে, আমাদের ভারত মাকে, আমাদের বীর শহীদদেরকে, শহীদদের উদ্দেশ্যে মাল্যদান করছেন, ফুলদান করছেন ওনাদের আত্মার শান্তি কামনাতে। তাহলে এরপর মিষ্টি মুখের পালা। আমাদের ভট্টাচার্যবাবু, বাচ্চারা এসেছিলো, বাচ্চাদের হাতে জিলিপি তুলে দিচ্ছে। তো এটা আমরা ছোটো থেকেই দেখে আসছি। জিলিপি স্বাধীনতা দিবসের দিনে ছোটোবেলাতে আমার স্কুলেতে সঞ্জীব দাও সিঙ্গারা, জিলিপি আর ঘিয়ে ভাজা ল্যাংচা, বিষ্ণুপুরের বিখ্যাত সৃষ্টির মিষ্টি ঘিয়ে ভাজা ল্যাংচা সবার মধ্যে বিতরণ করা চলছে। প্রদীপ দাও দিচ্ছে, সঞ্জীব দাও দিচ্ছে। তো এভাবেই আমাদের আজকে স্বাধীনতা দিবসের দিনটা কাটলো। তোমাদের কেমন কাটলো কমেন্টে জানাও।